কি তেল ইউজ করো যদি তুমি একটুখানি মুখেই বলে দাও।
এই তেল নিয়ে আমি এত কমেন্ট পড়ে এত হেসেছি।
তো দেখতে পাচ্ছ কিন্তু একদম পুরো। আচ্ছা দিদি, এই তেল নিয়ে কিছু সংশয় আছে, কি তেল ইউজ করো যদি তুমি একটুখানি মুখেই বলে দাও।
এই তেল নিয়ে আমি এত কমেন্ট পড়ে এত হেসেছি যে একটা মানে কি বলবো, তো যাই হোক, বিষয়টা হচ্ছে এটাই যে নর্মালি এই সমস্ত সিঙ্গারা বলো, চপ টপ বলো, তার সাথে সাথে যে ময়দা বা আটার যে গুঁড়িগুলো থাকে না, সেগুলো তেলের সাথে অ্যাড হয়, ওই জন্য কালারটা একটা দুটো ইউজেই কালার চেঞ্জ হয়ে যায়।
হুম।
তো সেক্ষেত্রে আর আমি এখানে ওপেনলি সবকিছু করি, যারা এখানে সিঙ্গারা কিনে খায় তারা দেখে দেখেই সেগুলো কিনে খাচ্ছে। আর চপ চপ বলো, সিঙ্গারা ফিঙ্গারা বলো, তেলগুলো এইরকমই কাইন্ড অফ থাকে। এর মধ্যে কোনো রকম এমন ব্যাপার নেই যে দীর্ঘদিনের তেল হচ্ছে। আমরা দুদিন চার দিন ছাড়াই তেল চেঞ্জ করি। এবার বাকিটা মানুষ যেগুলো বলবে সেগুলো তো আমার কন্ট্রোলে নেই, তবে যতটুকু হাইজিন মেনটেন করে কোয়ালিটি দেওয়া যায় আমি সেগুলো চেষ্টা করি।